আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা আমাদের আইডি কার্ড অনলাইন থেকে বের করতে পারি। এর জন্য আমাদেরকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে উপরে সার্চ অপশানে লিখব এনআইডি সার্ভিস। আমার এখানে লেখা আছে, আমি এটাতে ক্লিক করলাম, আপনারা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে একটা উপরের দিকে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে একটু লোড নেবে, পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরে লেখা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন। এটাতে আমরা ক্লিক করব, যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। আর নিচের দিকে স্ক্রল করে আসলে দেখতে পারবেন এখানে নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন, অর্থাৎ যদি আপনি এ পর্যন্ত আপনার জাতীয় পরিচয়পত্র আবেদন না করে থাকেন তাহলে তার জন্য আবেদন করতে পারেন। এবং নিচে দেখেন লগ ইন করুন, অর্থাৎ আপনার যদি পূর্বে থেকে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে সেটার উপর ক্লিক করলে আপনার সেই অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। আমাদের যেহেতু অ্যাকাউন্ট নেই এজন্য আমরা রেজিস্টার করুন এর উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ফর্ম নাম্বার, অর্থাৎ আপনার এনআইডি কার্ড তৈরি হয়ে যাওয়ার পরে তারা আপনার নাম্বারে একটা এস এম এস পাঠিয়েছে, সেখানে আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্রর নাম্বারটা দিয়ে দিয়েছে। আর না হয় আপনাকে একটা ছোট একটা ফর্ম দিছে, সেখানে ফর্ম নাম্বার রয়েছে, সেটা আপনি এখানে লিখে দিবেন। আমি আমার জাতীয় পরিচয়পত্র নাম্বার লিখে দিলাম এবং নিচে রয়েছে জন্ম তারিখ, মাস এবং সাল, এটা আমি সবগুলো লিখে দিলাম, আপনারা লিখে নেবেন। এরপরে স্ক্রল করে নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিছু ঝাপসা লেখা রয়েছে। এর মধ্যে কী কী লেখা রয়েছে এটা আপনি জুম করে দেখবেন, দেখে ওই লেখাটাই সেম লেখাটাই এখানে লিখে দেবেন, যেরকম আছে এরকমটাই লিখবেন। লেখার পরে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ব্যক্তিগত পরিচয়, অর্থাৎ আপনার জেলা, বিভাগ এগুলো সিলেক্ট করবেন। আমি আমার বিভাগ সিলেক্ট করলাম এবং আমার জেলা সিলেক্ট করলাম এবং আমার উপজেলা বা থানা সিলেক্ট করলাম, আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে স্থায়ী ঠিকানা আপনারা আপনাদেরটা লিখে নেবেন, আমি আমারটা লিখে দিচ্ছি। লেখার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন পরবর্তী, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন লেখা আছে মোবাইল নাম্বার দেওয়া আছে, বার্তা পাঠান, এতে ক্লিক করলে একটা কোড আসবে, এই কোডটা আপনাকে এখানে লিখে বসাতে হবে। তো যদি আপনি এই নাম্বার চেঞ্জ করতে চান তাহলে নিচে মোবাইল নাম্বার পরিবর্তন করুন, এটাতে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু নাম্বার পরিবর্তন করব না, এই নাম্বারেই আমি কোডটা নেব, এই জন্য আমি বার্তা পাঠান এর উপর ক্লিক করলাম।
ক্লিক করার পরে একটু লোড নেবে, কোড বসানোর অপশন আসবে এবং অটোমেটিক একটা কোড আসবে। আসার পরে সেই কোডটা আমরা এখানে এনে বসিয়ে দিব। কোডটা চলে আসছে, কোডটা এখানে লিখে দেব, লিখে বহাল এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটা লাল বড় গোল চিহ্ন, এটাতে লেখা আছে এনআইডি ওয়ালেট। এটা একটা অ্যাপসের নাম, এটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন। আগে ডাউনলোড করলে ভালো, পরে ডাউনলোড করলেও হবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে এই জন্য আমি সরাসরি এটাতে ক্লিক করলাম। ক্লিক করলে সরাসরি সেই অ্যাপসটাতে নিয়ে যাবে। আসার পরে এখানে আপনার ছবি তুলতে বলবে, ডান বাম করে আপনি আপনার ছবি তুলে নেবেন। ছবি ওঠানোর পরে এরকম ওকে লেখা আসবে, ওকেতে ক্লিক করবেন। এরপর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। স্ক্রল করে নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন লেখা আছে সেট পাসওয়ার্ড, একটা হলো এড়িয়ে যান। যদি আপনি এখানে কোনো পাসওয়ার্ড দেন তাহলে পরবর্তীতে আপনি এই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। আমি যেহেতু কোনো পাসওয়ার্ড ই করবো না, এই জন্য আমি এড়িয়ে যানে ক্লিক করলাম। এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে নিচের দিকে লেখা আছে ডাউনলোড করুন, এটাতে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আশা করি ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তারপর যদি এরকম কোনো অপশান আসে তাহলে ডাউনলোড এগেইন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডাউনলোড হয়ে যাবে। তারপর যদি এরকম কোনো অপশান আসে তাহলে এখানে ওই তিনটা থ্রি ডট রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম কয়েকটা অ্যাপস আসবে, কোনো একটাতে ক্লিক করলে সেটাতে আপনা আপনি ডাউনলোড হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের এনআইডি কার্ড ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার পর প্রয়োজনে এটা কোনো কম্পিউটারের ঘরে গিয়ে বের করে লেমিনেটিং করে নেবেন, পঁচিশ থেকে তিরিশ টাকা নেবে। এভাবে আপনারা আপনাদের এনআইডি কার্ড বের করতে পারেন। আমি আমার নিজেরটা এভাবে বের করছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।